শ্বাসযন্ত্রের সমস্যার লক্ষণ কি? শ্বাসযন্ত্র আমাদের দেহের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা অক্সিজেন গ্রহণ ও কার্বন ডাই অক্সাইড নির্গমনের মাধ্যমে দেহের প্রতিটি কোষকে বাঁচিয়ে রাখে। তবে নানা কারণে শ্বাসযন্ত্রে সমস্যা দেখা দিতে পারে, যা মারাত্মক স্বাস্থ্যগত জটিলতার সৃষ্টি করতে পারে। এই প্রবন্ধে আমরা শ্বাসযন্ত্রের সমস্যার লক্ষণগুলো সম্পর্কে বিস্তারিত জানব। শ্বাসযন্ত্রের সমস্যার সাধারণ লক্ষণসমূহ। শ্বাসযন্ত্রের যে কোনো সমস্যার বিভিন্ন লক্ষণ থাকতে পারে। লক্ষণগুলোর তীব্রতা ও প্রকৃতি সমস্যার ধরন ও গভীরতার ওপর নির্ভর করে। নিচে প্রধান লক্ষণগুলো আলোচনা করা হল। ১. শ্বাসকষ্ট, ডিসপনিয়া। শ্বাস নিতে কষ্ট হলে বা স্বাভাবিকভাবে শ্বাস নিতে সমস্যা হলে সেটাকে শ্বাসকষ্ট বলা হয়। এটি ধীরে ধীরে বাড়তে পারে অথবা হঠাৎ করেই হতে পারে। ২. অনবরত কাশি, ক্রনিক কাফ। দীর্ঘ সময় ধরে কাশি হওয়া ফুসফুসের সমস্যার একটি বড় লক্ষণ। যদি কাশি ৩ সপ্তাহ বা তার বেশি স্থায়ী হয়, তাহলে এটি কোনো দীর্ঘমেয়াদী শ্বাসযন্ত্রের সমস্যার ইঙ্গিত হতে পারে। ৩. শ্বাসের সময় বাঁশির মতো শব্দ হওয়া, উইজিং। যদি শ্বাস নেওয়ার সময় বাঁশির মতো হালকা শাঁসা শব্দ হয়, তবে এটি শ্বাসযন্ত্রের সংকীর্ণতার কারণে হতে পারে। সাধারণত হাঁপানি বা ব্রঙ্কাইটিসে এ ধরনের সমস্যা দেখা যায়। ৪. বুকে চাপ বা ব্যথা, চেস্ট টাইটনেস অর পেইন। বুক ভারী লাগা বা ব্যথা অনুভব করা শ্বাসযন্ত্রের সমস্যার অন্যতম লক্ষণ হতে পারে। বিশেষ করে ফুসফুসে ইনফেকশন বা প্রদাহ থাকলে এমনটি হতে পারে। ৫. শ্বাস নেওয়ার সময় অস্বাভাবিক শব্দ, ক্র্যাকলস অর র্যালস। শ্বাসের সময় ফুসফুসে তরল জমে থাকলে এক ধরনের খসখসে শব্দ শোনা যেতে পারে, যা নিউমোনিয়া বা ফুসফুসের প্রদাহের লক্ষণ হতে পারে। ৬. শ্বাস নিতে অতিরিক্ত পরিশ্রম লাগা, লেবোর্ড ব্রেথিং। কিছু কিছু রোগে শ্বাস নিতে বাড়তি পরিশ্রম করতে হয়, বিশেষ করে হাঁপানি, সিওপিডি, খাপ এবং নিউমোনিয়ার ক্ষেত্রে এটি লক্ষণীয়। ৭. নাক বন্ধ থাকা বা সর্দি, nasal congestion or runny nose। যদি দীর্ঘ সময় ধরে নাক বন্ধ থাকে বা সর্দি লেগে থাকে, তবে এটি শ্বাসযন্ত্রের সমস্যা হতে পারে। সাধারণত অ্যালার্জি বা সাইনাস ইনফেকশন এ সমস্যার কারণ হতে পারে। ৮. রাতের বেলা শ্বাস নিতে কষ্ট হওয়া। অনেকের ক্ষেত্রে রাতে শ্বাস নিতে সমস্যা হয়, বিশেষ করে যারা হাঁপানিতে ভুগছেন। ঘুমানোর সময় শ্বাসকষ্ট বেশি হলে তা হৃদযন্ত্র বা ফুসফুসের সমস্যার ইঙ্গিত হতে পারে। ৯. অক্সিজেনের অভাবে ত্বকের রং পরিবর্তন, সায়ানোসিস। যদি অক্সিজেনের অভাব ঘটে, তবে ঠোঁট, নখ বা ত্বক নীলচে হয়ে যেতে পারে। এটি গুরুতর শ্বাসযন্ত্রের সমস্যার লক্ষণ এবং দ্রুত চিকিৎসার প্রয়োজন। ১০। শরীর দুর্বল বা অবসাদগ্রস্ত লাগা, ফ্যাটিগ। ফুসফুসে পর্যাপ্ত অক্সিজেন না গেলে শরীরে ক্লান্তিভাব আসতে পারে, যা শ্বাসযন্ত্রের সমস্যার অন্যতম উপসর্গ। ১১। হাঁচি বা অ্যালার্জি জাতীয় সমস্যা। অনেক সময় অ্যালার্জি বা পরিবেশগত কারণে শ্বাসযন্ত্রে সমস্যা দেখা দেয়।
ধুলাবালি, ফুলের রেণু, পশুর লোম ইত্যাদির সংস্পর্শে অ্যালার্জি হতে পারে। কখন ডাক্তারের কাছে যাওয়া উচিত? শ্বাসযন্ত্রের সমস্যার লক্ষণগুলো যদি দীর্ঘস্থায়ী হয় বা হঠাৎ তীব্র হয়ে ওঠে, তাহলে অবিলম্বে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। হঠাৎ প্রচণ্ড শ্বাসকষ্ট হওয়া, বুক ব্যথা বা চাপ, ঠোঁট বা নখ নীলচে হয়ে যাওয়া, দীর্ঘমেয়াদী কাশি, বিশেষ করে যদি রক্ত আসে, উচ্চ জ্বর বা প্রচণ্ড শ্বাসকষ্ট থাকা। শ্বাসযন্ত্রের সমস্যার লক্ষণগুলো প্রাথমিকভাবে চিহ্নিত করা খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা সাধারণ কাশি বা শ্বাসকষ্টকে তেমন গুরুত্ব দিই না, কিন্তু এটি গুরুতর রোগের লক্ষণ হতে পারে। তাই শ্বাসযন্ত্রের যে কোনো সমস্যাকে অবহেলা না করে দ্রুত বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। সুস্থ শ্বাসযন্ত্র সুস্থ জীবনের অন্যতম চাবিকাঠি, তাই শ্বাসযন্ত্রের প্রতি যত্নশীল হওয়া জরুরি।